মাউন্ট এভারেস্ট উচ্চতার দিক দিয়ে যা বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এই পর্বতশৃঙ্গটি এশিয়ার মধ্যে অবস্থিত দুটি দেশ নেপাল এবং চীনের মধ্যবর্তী সীমানায় অবস্থান করছে। মাউন্ট এভারেস্ট সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই আছে। হতে পারে কারো জানার পরিধি অনেক বা কারো কম, কিন্তু সবারই কম বেশি ধারণা আছে এভারেস্টের ব্যাপারে। আর এই উঁচু পর্বতশৃঙ্গের সাথে জড়িয়ে আছে অনেক ঘটনা। কিছু ঘটনা মজার, আবার কিছু ঘটনা আশ্চর্যজনক। উনিশশো তিপ্পান্ন সালে স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নরগে প্রথম এভারেস্ট জয় করে ইতিহাস তৈরি করেন। এভারেস্টে আরোহণ পৃথিবীর ভয়ঙ্করতম এক যাত্রা, যে যাত্রায় মানুষের বেঁচে থাকার নিশ্চয়তা একেবারেই কম থাকে। কারণ বরফে ঢাকা পর্বতের গা বেয়ে উঠতে গিয়ে হিমবাহের ফাটল, আকস্মিক তুষারধস ইত্যাদি পরিস্থিতিতে পড়তে পারেন যে কোনো পর্বতারোহী। মাউন্ট এভারেস্টে সবচেয়ে বেশি পর্বতারোহীর মৃত্যু হয়েছে তুষারধসে। উনিশশো বাইশ সাল থেকে এখন পর্যন্ত মোট তিনশো পঞ্চাশ জন পর্বতারোহী এভারেস্ট জয় করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এভারেস্টে প্রাণ হারানো এসব পর্বতারোহীর মৃতদেহ সেখানেই পড়ে থাকে বছরের পর বছর, কারণ সেখানে তুষারে পড়ে থাকা একজন পর্বতারোহীর মৃতদেহের ওজন বেড়ে প্রায় তিন গুণ হয়ে যায়। এমন অবস্থায় তাদেরকে পর্বত থেকে নামানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এমনকি এটি জেনে অবাক হতে হয় যে এভারেস্টে পড়ে থাকা মৃতদেহের প্রায় ত্রিশ শতাংশ মৃতদেহ হল মৃত পর্বতারোহীদের উদ্ধার করতে যাওয়া উদ্ধারকারীদের। এভারেস্টে ওঠার পথে একটি জায়গা আছে যেটিকে বলা হয় ডেট জোন, যে জায়গায় গিয়ে অগণিত পর্বতারোহী মৃত্যুর কোলে ঢলে পড়ে। বাংলাদেশি এভারেস্ট জয়ী এম এ মুহিত তার পর্বতারোহণের সময়কার এক ভয়ানক অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তাতে তিনি বলেন, আমি এভারেস্টে আরোহণ করার সময় ক্যাম্প তিন থেকে যাত্রার আগে সাতটি মৃতদেহ দেখেছি। আমি যখন এভারেস্টের চূড়ার প্রায় কাছাকাছি পৌঁছাই তখন আমার চোখে কেমন যেন ঝাপসা দেখতে লাগলাম। আমি থেমে গেলাম। এরপর হঠাৎ শুনি কেউ হেল্প হেল্প বলে ডাকছে। তখন তাকিয়ে দেখি আয়ারল্যান্ডের একজন পর্বতারোহী এবং তিনি হঠাৎ বসে পড়লেন। তারপর তিনি শুয়ে পড়লেন আর এভাবেই তিনি মারা গেলেন। তার মৃতদেহ ক্রস করেই আমাকে এগিয়ে যেতে হয়েছিল। এছাড়াও তিনি আরও বলেন, এভারেস্টে আরোহণকালে আমি তিনবার নিশ্চিত মৃত্যুর হাত থেকে অলৌকিকভাবে বেঁচে ফিরেছি। বাংলাদেশের আরেক এভারেস্ট জয়ী সজল খালেদ এভারেস্ট জয় করে ফেরার পথেই মৃত্যুবরণ করেন।